নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা রাজ্য সরকারের চাকরি করবে বলে প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। দেখো, আগামী দিনে 2024 এবং 25-এ, 2024 এবং 25-এ এই বছরে কোন কোন recruitment হতে চলেছে রাজ্য সরকারের। দেখো, 26-এ কিন্তু ইলেকশান আছে, সেহেতু 24-25-এ গুরুত্বপূর্ণ কিন্তু রিক্রুটমেন্টগুলো হতে চলেছে। একে একে তোমাদের সাথে শেয়ার করছি। এই রিক্রুটমেন্টগুলো কবে বেরোবে সেই ব্যাপারে আমরা পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। দেখো, সবার প্রথমে বলি, রাজ্যের যে সমস্ত ভ্যাকান্সি আছে, ভ্যাকান্সিগুলো সমস্ত কিছু ধাপে ধাপে পূরণ করা হবে, কারণ একাধিক দপ্তরে কিন্তু শূন্যপদ পড়েই আছে। সবার প্রথমে বলে রাখি, তোমাদের রাজ্যে স্বাস্থ্য দপ্তরে, ঠিক আছে, স্বাস্থ্য দপ্তরে একটা recruitment কিন্তু প্রকাশিত হবে। সেটা হয়তো একটু সময় লাগতে পারে, বা স্বাস্থ্য দপ্তরে যে সমস্ত শূন্যপদ পূরণ আছে সেই শূন্যপদগুলো কিন্তু ধাপে ধাপে পূরণ করা হবে। অ্যাট ফার্স্ট কিন্তু আমাদের wait for a job channel বললো, পরবর্তীকালে বিভিন্ন নিউজ পোর্টালে বিভিন্ন জায়গায় তোমরা জানতে পারবে। তবে স্বাস্থ্য দপ্তরের নিয়োগের ক্ষেত্রে একটা বড় তোমাদের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি আসতে পারে, বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সমস্ত কিছু তোমরা পরবর্তীকালে জানতে পারবে, ঠিক আছে। এক হচ্ছে স্বাস্থ্য দপ্তরে, এই হচ্ছে স্বাস্থ্য দপ্তরে। নেক্সট হচ্ছে রাজ্যে শিক্ষা দপ্তরে। শিক্ষা দপ্তরে কিছু শূন্যপদ আছে, যেগুলো হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, এই সমস্ত কিন্তু নিয়োগ খুব তাড়াতাড়ি কিন্তু 26-এর আগে recruitment করবে কিন্তু রাজ্য সরকার, ঠিক আছে। তাই এক হচ্ছে তোমাদের স্বাস্থ্য, দুই হচ্ছে শিক্ষা, এই দপ্তরে কিন্তু তোমাদের নিয়োগ হবে। আর বলে রাখি, 24, 25 কি 26, ঠিক আছে, 26-এর মিডিল হাফ পর্যন্ত তোমরা প্রস্তুতি নিতে থাকবে, দেখবে প্রচুর পরীক্ষা দেওয়ার তোমরা কিন্তু সুযোগ পাবে এবং তার মধ্যে একটা জব তোমাকে কিন্তু পেতে হবে। এই হচ্ছে শিক্ষা দপ্তরে। এবার নেক্সট তোমরা জানো পঞ্চায়েত দপ্তরে, ঠিক আছে। পঞ্চায়েত দপ্তরে অলরেডি কিন্তু রেজিস্ট্রেশন একটা ওয়েবসাইটে করিয়ে রেখেছে রাজ্য সরকার, সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে। তোমরা প্রত্যেকে এই ব্যাপারটা শুনেছো, যারা জানো না তাদের বলি, এক রাজ্য সরকার একটা ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করে রেখেছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল যে সিলেকশন কমিটি গঠন হবে, সেই কমিটির মাধ্যমে কিন্তু তোমাদের পঞ্চায়েত দপ্তরে যে শূন্যপদ আছে সেই শূন্যপদটাকে পূরণ করা হবে, ঠিক আছে। এবার নেক্সট আসি তোমাদের ফায়ার অপারেটর বা তোমাদের ফায়ার মানে রাজ্যে ফায়ার যে দপ্তরটা আছে সেই দপ্তরে কিন্তু অনেক কিছু শূন্যপদ পড়ে আছে, এই শূন্যপদগুলো কিন্তু পূরণ করা হবে। সেটা খুব তাড়াতাড়ি 2025-26-এ কিন্তু বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত হবে, এটুখানি বলে রাখলাম। তাহলে এই কটা দপ্তরে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর সাথে সাথে তোমাদের দীর্ঘ যে পুলিশ দপ্তরে recruitment হচ্ছে, পুলিশ দপ্তরে, সেই পুলিশ দপ্তরে আবারও তোমাদের recruitment হবে। রাজ্য পুলিশের ক্ষেত্রে তোমাদের এসআই একটা বিজ্ঞপ্তি বেরোবে, যতদূর আপাতত জানা গেছে সেটা বলছি। তবে কিছু পুলিশ দপ্তরে কিছু recruitment কিন্তু পেন্ডিংয়ে আছে, যার জন্য কিছু recruitment বের করতে একটু হয়তো সময় বা লেট লাগবে, যেটা তোমরা বুঝতে পারছো। তার সাথে কেপি কলকাতা পুলিশের কিন্তু এসআই একটা বিজ্ঞপ্তি বেরোবে এবং আরও কিছু শূন্য পদে তোমাদের বিজ্ঞপ্তি কিন্তু কলকাতা পুলিশে আবারও একটা তোমরা দেখতে চলেছো, ঠিক আছে, এটুখানি বলে রাখলাম। এরপর তোমাদের দীর্ঘ প্রতীক্ষার হচ্ছে এক্সাইজ। এক্সাইজ মানে আবগারি দপ্তরে এএসআই আর এসআই একটা বিজ্ঞপ্তি তোমাদের আসবে, এটা তোমরা অনেক দিন থেকে শুনেছো। তার সাথে সাথে কনস্টেবলেরও একটা বিজ্ঞপ্তি আসবে, এটা তোমাদের কিন্তু অনেক দিন আগে বলেছি। তার সাথে সিভিল ডিফেন্স অগ্রগামী, ঠিক আছে, এই দপ্তরে কিন্তু নিয়োগের অনেক দিন থেকে কিন্তু একটা তোড়জোড় চলছে, তো সেটাই 26-এর আগে পূরণ করা হবে, যেটুখানি আমার তরফ থেকে আমি আপডেট নিয়ে জানতে পেরেছি বা আমার যারা আমার প্রতি বিশ্বাস করো তাদের বলছি। তো এই দপ্তরে একটু হয়তো সময় লাগবে, বাট নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। দেখো, আর এই যে আপডেটটা তোমাদের সরকারি চাকরি মানে এই না আগামী 3 মাসের মধ্যে তুমি এই ফর্ম ছেড়ে চাকরি পেয়ে গেলে, এরকম না। সরকারি চাকরি মানে একটা নির্দিষ্ট সময় তোমাকে এখানে টাচে থাকতে হবে, 2 বছর হোক 3 বছর হোক, সেই সময় যে কটা রিক্রুটমেন্ট বেরোবে সেখানে কিন্তু পরীক্ষা দিয়ে তোমাকে চাকরি পেতে হবে, ঠিক আছে। এখানে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই এই আপডেটগুলো তোমাদের আসলে ধীরে ধীরে এগুলোকে কিন্তু এক একটা করে রিক্রুটমেন্ট করা হবে। সেটা হয়তো কিছু একটু সময় লাগতে পারে, আজকে বলছি বলে আজকেই যে প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এরকম কোনো ব্যাপার না, কারণ তোমরা জানো একটা ফর্ম বেরোনোর পর অনেকটা কিন্তু সময় নেয়, আর এটা যেহেতু একটা লং প্রসেস, কারণ এই প্রসেসগুলো তারপর অনেক আবেদন জমা পড়ে, সেই সমস্ত একটা লং টাইম তোমাদের লেগেই থাকে। তো তাড়াহুড়ো করলে হবে না, এই চাকরির ক্ষেত্রে যদি এসে থাকো তাহলে তাড়াহুড়ো করলে ভাই হবে না, ধৈর্যের সঙ্গে ওয়েট করতে হবে তোমাকে, কিন্তু একদিন না একদিন তুমি তোমার স্বপ্নের চাকরি পাবে। আর এই কটা দপ্তরে তাহলে তোমাদের 1 নম্বর বলছি স্বাস্থ্য দপ্তরে, 2 নম্বর হচ্ছে শিক্ষা দপ্তরে, 3 নম্বর হচ্ছে ফায়ার দপ্তরে, ঠিক আছে, 4 নম্বর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে, 5 নম্বর হচ্ছে কলকাতা পুলিশে, 6 নম্বর হচ্ছে এক্সাইজ দপ্তরে, আর 7 নম্বর তোমাদের হচ্ছে সিভিল ডিফেন্সে। এই কটা রিক্রুটমেন্ট তোমাদের হতে চলেছে। এবার এই কটা রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার পর আরও কিছু রিক্রুটমেন্ট তোমাদের আছে, যেগুলো আমরা এই মুহূর্তে পুরোপুরি কনফার্মেশান সেইভাবে দেওয়া পসিবল না, তার জন্য আমরা এই কটাই আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। আগামী দিনে এতগুলো কিন্তু রিক্রুটমেন্ট হতে চলেছে। হয়তো তোমাদের অনেকেই একটা মনের মধ্যে বিতৃষ্ণা জন্ম হতে পারে যে এই দাদা বলছে বিজ্ঞপ্তি আদৌ বেরোবে না, এই বেরোবে না, এতদিন বেরোচ্ছে না। দেখো, হয়তো রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট হয়তো অনেক দিন লং টাইম পর পর বেরোয়, বাট 26-এ ইলেকশান আছে, এটুখানি বিশ্বাস রেখো, এইটুখানি বিশ্বাস রেখে জাস্ট পড়তে থাকো, ঠিক আছে। বাকিটা রিক্রুটমেন্ট বেরোনোর পর এই ভিডিওর নিচে কমেন্ট করবে বা আমাদের চ্যানেলে এসে কমেন্ট করবে। আর সবার প্রথমে স্বাস্থ্য দপ্তরে একটা রিক্রুটমেন্ট হবে, সেটা আমরা কিন্তু বলছি, সেটা খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট হবে, এটুখানিও তোমাদের বলে রাখলাম। সেটা পরবর্তীকালে দেখবে বিভিন্ন নিউজ পোর্টালে বিভিন্ন জায়গায় তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি চ্যানেলে নতুন দর্শক হও চ্যানেলটা ফলো করবে, কারণ গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো হয়তো তোমরা কোনো জায়গায় পাও না, সোশ্যাল মিডিয়া, কোনো নিউজ চ্যানেল, কোনো নিউজ পেপার, সেই সমস্ত তথ্য কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের সরকারি চাকরি যারা প্রস্তুতি নিচ্ছ সেই সমস্ত প্রার্থীর জন্য তুলে আনা হয়। ঠিক আছে, চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।